কাটিগড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে জিপি অফিসের পাশ থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণ সন্দেহজনক বার্মিজ সুপারি। বুধবার সকালে বিষয়টা প্রথমে স্থানীয়দের নজরে আসে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কাটিগড়া থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। এক এক করে উদ্ধার করা হয় এগারো বস্তা সন্দেহজনক বার্মিজ সুপারি। উদ্ধার হওয়া সুপারিগুলো থানায় নিয়ে যায় পুলিশ। কিছুদিনের বিরতির পর ফের সুপারি উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে কি আবারও সক্রিয় হয়ে উঠেছে বার্মিজ সুপারি পাচার চক্র? জিপি অফিসের পাশে পরিত্যক্ত স্থানে এতগুলো সুপারি ফেলে রাখার পেছনে রহস্যই বা কি? সুপারি উদ্ধারের পর সাধারণ মানুষের মধ্যে এসব অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যদিও পুলিশ এই ঘটনা নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে।
দুইটার সময় অটো পাইছি, ছয়টা, রাত দুইটার সময় এটিএমের সামনে থাকি ও মিয়া সাহেবর কাটিগড়া এটিএম, ও মিয়া সাহেবর দোকানের যন্ত্র ছয়টা অটো আছিল, কোনো ড্রাইভারও নাই, কোনো মানুষও নাই, খালি অটো খাড়া। ইনো তো এগারোটা বস্তা হওয়া গেছে বুয়ারি।
সাড়ে নটার সময় দোকান আইছি, দোকান খুলছি, খুলিয়া বাইরে গেছি, যাওয়ার পরে দেখছি এগারোটা বস্তা হলাই, এই বস্তার ভিতরে সুপারি।
কোন জায়গাত?
জিপি অফিসের সামনা আমরা দোকানের ফিস।
কাটিগড়া পার্ট থ্রি নি?
থ্রি।
এরপরে কিতা করছো?
এরপরে কাটিগড়া বাজার কমিটিরে কইছি, বাজার কমিটি লইয়া গিয়া পুলিশরে কইছি, কাটিগড়া থানা। সাড়ে এগারোটার সময় কাটিগড়া পুলিশ আইছে।